নিস্তব্ধ পরিবেশ। শীত আসবে আসবে ভাব, কিছুদিনের মধ্যেই শীত পড়ে যাবে। এখনই রাতে ঠান্ডা লাগে। খোলা জানালা দিয়ে ফিরফির করে হাওয়া ঢুকছে। চাঁদের উজ্জ্বল আলো এসে পড়ে সারার মুখের উপর। সারা চোখ মেলে তাকায়। অরুকে ঘুম পাড়াচ্ছিল সে, আর পাশে বালিশে আধশোয়া হয়ে মোবাইল দেখছে শুভ্র। সারা একটু নড়ে উঠতেই শুভ্র উঠে বসল। সারা চোখ ছোট ছোট করে তাকাতেই শুভ্র বলে উঠল, এখন একটু দোলনায় শুয়ে দাও, নয়তো তোমার হাত ব্যথা করবে, সেই সন্ধ্যা থেকে কোলে করে রেখেছ। সারা শুভ্রের দিকে তাকায় একটা নিঃশ্বাস ছাড়ল আর ভয় সংযত কণ্ঠে বলে উঠল, আপনি অরুর আম্মুর ব্যাপারে বলবেন বলেছিলেন, এখনো বলেন নাই। শুভ্র কিঞ্চিত হাসল সারার কথা শুনে, তারপর অরুর মুখে টুপ করে চুমু খেল। উরু ঘুমের মাঝে নড়ে উঠল, যার মানে সে বিরক্ত হয়েছে। সারা শুভ্রের এমন কাজ দেখে বলল, এই কি করছেন? মেয়েটা আমার মাত্র ঘুমিয়েছে, আর আপনি ওরে তুলবেন? শুভ্র ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, মেয়েটা কার? সারা এবার বিড়ম্বনায় পড়ে গেল, কি উত্তর দিবে সে? তার তো বাচ্চা অনেক পছন্দের, সেই ছোট থেকে পাশের বাড়ির মারিয়াকে সময় পেলেই কোলে নিয়ে ঘুরত, আর উরু তো একেবারে তার কোনো কাজই নেই উরু ছাড়া। তাই তো উরুকে নিজের মেয়ে মনে করেছে। সারার কথা বলতে না দেখে শুভ্র হাসল। শুভ্র হাসলে গালে টোল পড়ে, গোলাপি ঠোঁট জোড়া, নিচের ঠোঁটের কোনায় কালো কুচকুচে একটা তিল। যে কোনো মেয়ে এক দেখায় শুভ্রের প্রেমে পড়তে বাধ্য। শুভ্র বুঝে গেল সারা এমন প্রশ্নের জন্য প্রস্তুত না, তাই আস্তে করে সারার ঘাড়ে হাত রাখে। সারা তাকায় শুভ্রের দিকে। শুভ্র সারার থুতনিতে হাত রেখে বলে, আমি এটাই শুনতে চেয়েছিলাম উরু, তোমার মেয়ে আর আমি ওর বাবা, এতে কোনো সংকোচ রাখবো না। শুভ্রর কথায় সারা কিছুটা স্বস্তি পেল। সে তো ভয় পেয়ে গেছিল শুভ্র আবার এই নিয়ে তাকে বকে টকে কিনা, কিন্তু তাকে ভুল প্রমাণ করে দিয়ে তার ভুল ধারণা ভেঙে দিল। শুভ্র সারার দিকে এক পলক তাকিয়ে অরুর মুখের দিকে তাকালো, তারপর বলা শুরু করলো, আমি যখন ভার্সিটিতে লাস্ট সেমিস্টারে পড়ি তখন আমার পরিচয় হয় অহনার সাথে। হুট করে ফ্রেন্ডশিপ, তারপর প্রেম। এই যে এই বাড়িটা দেখছো, দীর্ঘ 3 বছর আগে আমার সপরিবার সিলেটে শিফট হই। আমার অরিজিনাল জন্মস্থান সিলেটে। আচ্ছা বাদ দাও, ওগুলো পরে বলবো, আসল কথায় আসি। শুভ্রর কথা ঘোরানো দেখে সারার ভ্রু কুঁচকে গেল, তাও মন দিয়ে শুনতে থাকলো শুভ্র বলা কথাগুলো। শুভ্র আবার বলতে শুরু করলো, আমার আর অহনার ব্যাপার সবাই সবাই জানতো। আমাদের বিয়ে পারিবারিকভাবে না হলেও সবার মতো ছিল। 2 বছর আগে আমি আমার ব্যবসা নিজের হাতে নিয়ে ঢাকার যে শাখা আছে ওটা সামলাতে শুরু করি। আমার আর অহনার সংসার খুব ভালোই যাচ্ছিল। তার ভিতরে অরু আসে গর্ভে। কিন্তু কি জানো, অরু ব্যাপারে আমার আম্মু আব্বু ছাড়া আমার পরিবারে কেউ জানে না। সারা হঠাৎ জিজ্ঞেস করে উঠল, তারপর কি হলো অহনা আপুর? শুভ্র আবার বলা শুরু করলো। শুভ্র কিছুক্ষণ চুপ করে রইল। মনে হলো যেন পুরনো কোনো ক্ষত আবার নতুন করে খুলে গেছে। ঘরের বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। জানালা দিয়ে ঢোকা চাঁদের আলো এসে শুভ্রর মুখে পড়েছে। সেই মুখটা কেমন যেন নিস্তব্ধ, বিষণ্ণ। সারা নিঃশব্দে তাকিয়ে আছে শুভ্রের দিকে। উরু দোলনায় শান্তভাবে ঘুমাচ্ছে। মাঝে মাঝে নিঃশ্বাসের শব্দে নরম ছন্দ বাজছে ঘরে। শুভ্র দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলো, অহনা খুব হাসি খুশি মেয়ে ছিল। আমি তখন ব্যবসা নিয়ে এতটাই ব্যস্ত যে ওর দিকে ঠিক মতো সময় দিতে পারতাম না। অহনা চেয়েছিল আমি একটু সময় দিই, একসাথে কোথাও যাই, কিন্তু আমি বলতাম সময় নেই, কাজ আছে। একদিন বুঝে উঠতে দেখি ওর চোখে এক অদ্ভুত শূন্যতা, যেন কোনো কিছু হারিয়ে ফেলেছে। শুভ্রর কণ্ঠ ভারী হয়ে এলো। অরু তখন ওর গর্ভে। আমি সব জানার পরও অফিসের কাজে বাইরে যাওয়া বন্ধ করিনি। অহনা বলতো, তুমি আমার পাশে থাকলেই আমি ঠিক হয়ে যাব শুভ্র। কিন্তু আমি থাকতে পারিনি। সারা নিঃশব্দে চোখ নামিয়ে ফেলল। হৃদয়টা কেমন যেন ভার লাগছে। একদিন সকালে খবর পেলাম অহনা অসুস্থ হয়ে হাসপাতালে। দৌড়ে গেলাম, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। অরুকে পৃথিবীতে রেখে অহনা চলে গেল। শুভ্রের গলা রুদ্ধ হয়ে গেল, ঠোঁট কাঁপছে, চোখের কোণে জমেছে অশ্রু। সারা বুকের ভিতরটা মোচড় খেয়ে উঠল। ধীরে ধীরে উঠে এসে শুভ্রের পাশে বসলো। হাত বাড়িয়ে আস্তে করে শুভ্রের হাতটা ধরল। আমি জানতাম না, আমি ভেবেছিলাম হয়তো শুভ্র ততক্ষণে চোখ মুছে ফেলেছে, নিজেকে সামলাতে চেষ্টা করেছে। আমি তখন শুধু একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, ওরকে ভালোভাবে মানুষ করব। কিন্তু আমি চেয়েছিলাম ওর জীবনে একটা মা থাকুক, যে ওকে ভালোবাসবে, ঠিক যেমন অহনা ভালোবাসত। সারা চুপ করে শুভ্রের কথা শুনছে। বুকের ভিতর কেমন একটা কাঁপুনি ধরেছে। সেই কারণেই সারা শুভ্রের চোখ এবার সরাসরি সারার চোখে। সেই কারণেই আমি এই চুক্তি করেছিলাম। ভেবেছিলাম অন্তত 4 বছরের জন্য উরু একটা মায়ের ভালোবাসা পাবে। কিন্তু জানো, শুভ্র একটু থামল, তারপর নিচু গলায় বলল, এখন মনে হয় আমি নিজেই হয়তো তোমার ভালোবাসায় জড়িয়ে যাচ্ছি। সারা স্তব্ধ, কিছুই বলার নেই, শুধু বুকের ভিতরটা ধকধক করছে। উরুর শান্ত নিঃশ্বাসের সাথে মিশে চলবে। পরবর্তী নতুন পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব না করলে পরের পর্ব দেওয়া হবে না।